২০২৬ সালে ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের বহুল প্রতীক্ষিত সাধারণ নির্বাচন। এই নির্বাচন কেবল একটি ক্ষমতার পরিবর্তন নয়, বরং এটি বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য একটি স্থায়ী মানদণ্ডও স্থাপন করবে, এমনটাই জানিয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ১২ জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট টি ক্রিস্টেনসনের সাথে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা সাফ জানিয়ে দেন, উৎসবমুখর পরিবেশে একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকার সম্পূর্ণ প্রস্তুত। তিনি আরও জানান, নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিতে ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উপস্থিতি আন্তরিকভাবে আশা করছে ঢাকা। মার্কিন রাষ্ট্রদূত গত ১৮ মাসে বর্তমান সরকারের নেওয়া বিভিন্ন সংস্কার কাজের প্রশংসা করেন এবং নির্বাচনের পর বিজয়ী নতুন সরকারের সাথে নিবিড়ভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। নির্বাচন ছাড়াও বৈঠকে গুরুত্ব পেয়েছে রোহিঙ্গা ইস্যু। অধ্যাপক ইউনূস রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন কামনা করেন। এছাড়াও শ্রম আইন উন্নয়ন, পরিকল্পিত শুল্ক চুক্তি এবং বাংলাদেশের এশিয়ান সদস্যপদ পাওয়ার বিষয়েও বিস্তারিত আলোচনা হয়। দক্ষিণ এশিয়ার সার্ককে পুনরায় সক্রিয় করার প্রয়োজনীয়তার ওপরেও জোর দেন প্রধান উপদেষ্টা। ১২ ফেব্রুয়ারির এই ভোট একই সাথে জাতীয় নির্বাচন এবং জুলাই ন্যাশনাল চার্টার বা সংবিধান সংস্কারের গণভোট হিসেবেও কাজ করবে। মার্কিন রাষ্ট্রদূতের এই সফর এবং প্রধান উপদেষ্টার দৃঢ় অবস্থান প্রমাণ করে যে বিশ্ববাসীর নজর এখন ঢাকার এই ঐতিহাসিক নির্বাচনের দিকে।